অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সোনা মিশকার কথা শুনতে রাজি হয়ে যায়। সোনা বলে, কি করতে হবে আমার বলো? তখনই মিশকা বলে, আমি নিচে আছি, তুমি এসো, সরাসরি তোমাকে এমন কিছু দেব যেটা নিয়ে তুমি যা চাইবে তাই পাবে। এভাবে মিশকার সাথে সোনার কথা হতে থাকলে ঠিক তখনই চারু চলে আসে। চারু আসলেই মিশকা ওপাশ থেকে শিখিয়ে দেয় সোনাকে যে চারুকে কিছু না জানাতে। ঠিক তখনই সোনা চারুকে বলে যে আমার একটা ফ্রেন্ড এসেছে নিচে আমার সাথে দেখা করতে, আমি একটু নিচে যাচ্ছি। তখনই চারু বলে, ওকে এখানেই ডেকে নাও না। তখনই সোনা বলে, না ও এখানে আসবে না, তুমি বরং এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। বলেই সোনা চারুর কথা না শুনেই বাইরে বেরিয়ে যায়। আর বাইরে বেরিয়েই সোনা মিশকার জন্য অপেক্ষা করতে থাকে যে মিশকা কই। অন্যদিকে রূপা তো সমানে সোনাকে কল করতেই থাকে, কিন্তু সোনা রূপার কল কেটে দেয়। এক পর্যায়ে রূপা সোনাকে মেসেজ করে যে আমার তোমার সাথে কথা আছে, আমরা এখনো অনেক ছোট, আরিয়ানের ব্যাপারে ভাবার এখনো সময় হয়নি। যে কথা শুনে সোনা আরো রেগে যায়। এক পর্যায়ে রূপাকে ভুলভাল কথা বলে নিজের ফোনটা সুইচ অফ করে দেয়। দেওয়ার পরপরই মিশকার গাড়িতে উঠে যায়। আর ঠিক সেই মুহূর্তে সেখানে সূর্য আসে। সূর্য বিষয়টা দেখে সোনা সোনা বলে চিৎকার করলে তখনই সোনা বলে, এই তো বাবা আসছে, তাহলে কি হবে এখন? ঠিক তখনই সোনা আবারও মিশকার গাড়ি থেকে নেমে নিজের বাবাকে বলে, আমি আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। আর যখনই সোনা এই কথা বলে সূর্য জানতে চায় কোন ফ্রেন্ড, কিন্তু সোনা কোনোটা না বললে সূর্য চিৎকার করলে সোনাও চিৎকার করে যে আমাকে আমার মতো থাকতে দাও, এত বেশি কৈফিয়ত আমার দিতে ভালো লাগে না। বলেই সোনা ছুটে চলে এসে মিশকার গাড়িতে ওঠে। কিন্তু সূর্য ওদের গাড়িটা ফলো করতে থাকলে তখনই মিশকা ড্রাইভারকে একটা ডিম দেয় আর বলে, ওই গাড়িটার গ্লাসে ছুঁড়ে মারো যাতে ও আর ফলো করতে না পারে। কিন্তু সোনা ভয় পেলেও ড্রাইভারটা যখন এমন একটা কাজ করে তখনই সূর্য থেমে যায়। এরপরে মিশকা সোনাকে নিয়ে বেরিয়ে যায়। এদিকে সোনা তো মিশকাকে বারবার বলে, যাক ভালো হয়েছে, বাবার কোনো ক্ষতি হয়নি, এখন তুমি আমাকে কি দেবে দাও, আমি তাড়াতাড়ি তোমার গাড়ি থেকে নেমে যাই, বাবার কাছে চলে যাই। ঠিক তখনই মিশকা হাসে আর বলে, এত তাড়াতাড়ি তো আমি সবটা শেষ হতে দেবো না সোনা। যে কথা শুনেই তো বুঝতে পারে সোনা যে এটা অন্য কেউ নয়, এটা মিশকা। তারপরে মিশকা বলে, আমি অনেক কিছু করেছি, রূপাকে দিয়েও অনেক চেষ্টা করলাম তোমার বাবা মাকে আটকে রাখার, কিন্তু কোনো কিছুই হলো না। তারা আবারও এক হচ্ছে, তোমরা দুই বোন এক হবে, পুরো পরিবারটা এক হবে, এটা তো আমি মানতে পারছি না। যে কথা শুনে সোনা যখনই চিৎকার করে বাবাকে ডাকবে ঠিক তখনই মিশকা সবকিছু লক করে দেয় গাড়ির। সোনা হাজার চেষ্টা করেও নিজের বাবার কাছে যেতে পারে না। অন্যদিকে সূর্য বাড়িতে ফিরে চারুর কাছে সবটা জানতে চায়, কিন্তু চারু কিছুই বলতে পারে না। এরপর পুলিশকে কল করলে পুলিশ বলে, আপনি যে গাড়ির নাম্বারটা দিয়েছেন স্যার আমাদেরকে, সেই গাড়িটাই তো একটা ফলস নাম্বার। এদিকে দীপা ও রূপাও সেখানে আসে। তারপরে রূপা এমন একটা পরিস্থিতি দেখে বলে, বাবা আমি শিওর এই সবটার পিছনে মিশকা আছে, কারণ মিশকা আন্টি আমাকে ভয় দেখিয়েছিল বলে আমি এতদিন তোমাদের কাছে আসতে পারিনি। আর যখনই আমি সিদ্ধান্ত নিলাম সবটা বলে দেবো তখনই ও মায়ের ক্ষতি করলো। ও হিংসে কুটির কোনো ক্ষতি করার আগে আমাদের কিছু একটা করতেই হবে, তুমি কিছু একটা করো বাবা। এদিকে সূর্য কি করবে ভেবে পায় না। অন্যদিকে মিশকা তো সোনাকে আটকে রাখে আর বলে, নাও তুমি তোমার বাবাকে ফোন করো, তুমি তোমার বাবাকে বলো যে তুমি তোমার ফ্রেন্ডের বাসায় আছো, গ্রুপ স্টাডি করছো। যে কথা শুনে সোনা কি করবে ভেবে পায় না। সোনা বলে, না আমি এটা বলবো না। কিন্তু মিশকা বন্দুক ধরে রাখে সোনার কপালে আর বলে, না হলে সবটা শেষ হয়ে যাবে। এরপরে সোনাও ভয় পায়, সোনাকে আঘাত করতে শুরু করে মিশকা। সোনা কি করবে ভেবে পায় না। এক পর্যায়ে সোনা নিজের বাবাকে কল করে যখনই এমনটা বলে তখনই সূর্যও মনে করে সত্যিই বলছে সোনা, কিন্তু রূপা বলে না, ওকে আমাদের খুঁজে বার করতেই হবে, কিছু তো একটা আছে। এরপরে দীপা আর রূপা সেখান থেকে বেরিয়ে যায়। রূপা বারবার সোনাকে কল করতে থাকে। এক পর্যায়ে সোনা ফোনটা ধরলে তখনই মিশকার ভয়ে সোনা যখনই আবারও রাগান্বিত হয়ে নিজের মায়ের সাথে কথা বলতে থাকে তখনই দীপা বুঝতে পারে যে সোনা বিপদে আছে আর সোনাকে যে কোনো প্রকারে বাঁচাতেই হবে। এদিকে মিশকা বলে, আমি তো এটাই চাই যে দীপা এখানে আসুক, তবে কি জানো দীপা একা আসবে না, দীপা রূপাকে নিয়েই আসবে। এবার ওদের দুজনকে একসাথে আমি শেষ করব, আমি তো এটাই চাচ্ছি। তোমাদের তিনজনকে যখনই শেষ করে দেব তখন তো সূর্য আমার, সূর্যকে আমার কাছ থেকে আর কেউ দূরে সরাতে পারবে না। এদিকে দীপা আর কি করবে, কিভাবে মিশকার ফাঁদ থেকে সোনাকে বাঁচাবে আর সোনাকে কোথায় আটকে রেখেছে মিশকা সেটাও ভাবতে থাকে, কোনো কিছু বুঝতে পারে না। এদিকে সূর্যও দুশ্চিন্তাই করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।